বাপরে বাপ, এত বড় মিছা কথা কেমনে গুলো চাচি?
আরিফুলের কাণ্ড দেখেন, আরিফুল কি একটা চাপাবাজ, আর কথাবার্তা শুনে সেই হাসবেন মানুষ।
আরেকবার ফোন করে, আমি তো ভুগলে আছি।
দেখেন এই ভিডিওটা সবাই দেখেন,
আমার মা বাবা নাই, আমি জানি আমার কি কষ্ট। এই পৃথিবীতে আমার ছোট বাচ্চারা কেউ নাই।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আপনাদের জন্য আবারও ভার্সেস ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভার্সেস ভিডিওতে থাকবো আল মামুন আর আরিফুল।
খুব চাপাবাজ, ওই
তো আল মামুনের ভিডিও তো আগে বহুত জনে বহুত ভিডিও দেখছো।
এর মতো চাপাবাজ কেউ নাই, ও চাচার থেকে ওই খুব চাপাবাজ।
তো আরিফুলের ভিডিও কিন্তু বর্তমান ফেসবুক এবং ইউটিউব পুরাই কাঁপিয়ে দিছে, কারণ আরিফুলের র্যাপ সং কিন্তু সবাই দেখতে আইছে।
দেখেন
তো ওই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম আরিফুল ভার্সেস আল মামুনের ভিডিও। তো আজকে আপনাদের দুইটা ফানি ভিডিও দেখাবো, একটা হলো আল মামুনের ভিডিও, একটা হলো আরিফুলের ভিডিও। তো কার ভিডিওটা ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন এবং কি সবাই কমেন্ট করবেন।
এর কথায় কথায় চাপাবাজ, এর ভিডিও দেখে হাসবেন, না হাসে কেউ যাওয়ার পাবেন না, সবাই হাসবেন।
এতে আছে আল মামুন, বিতে আছে আরিফুল। তো আমরা প্রথমে দেখবো আরিফুলের ভিডিও, তারপর দেখবো আল মামুনের ভিডিও। তো আমরা সবাই মিলে এখন দেখুন আরিফুলের ফানি ভিডিও।
সেই চাপাবাজ কথাবার্তা।
রে কেমন দুঃখ পাইলাম তো আতল রে, সামনে আমার জিরো হইছে পাকা মেক্সি রে।
দেখেন ভিডিওটা দেখেন, হাসবেন, বুঝছেন? খুব চাপাবাজ।
8টা বাজায় যাওয়ার কথা, 10টা গেল বাইজে।
আমি আর ভিডিও সবসময় দেখি,
আজকে লাগবো চাষের নাগে ঠিক মতন গাইতে।
আর হাসিগুলো আমার খুব ভালো লাগে। খুব পিছিলা অসদা খুব, বুঝছেন, কঠিন অসদা।
কাকা তুমি রাগ করে না, আমি পুষে আয়ে কাম কাজ পরে করে এমন খায়া।
ভিডিওগুলো সবাই দেখবেন, বুঝছেন, ভালো লাগবে।
তোরে বলে পাঠাই দিছে 3-4 ঘন্টা আগে, এত বেলা না খাই থাকলে কষে কেমনটা লাগে।
আমি আর ভিডিও প্রায় ফেসবুকে ঢুকলেই আমি আর ভিডিওগুলো দেখি।
বাপরে বাপ, এত বড় মিছা কথা কেমনে গুলো চাচি? আরেকবার ফোন করে, আমি তো বুগালে আছি।
ওবনি বাইতে যে শুনুমনি পেশাল একটু থামা, এখন চাই দেখে নয় ভাতের টুহলার নামা।
দেখেন সো কঠিন চাপাবাজ। এরপরে ভিডিও দেখবেন আলামিন, ও আরো কঠিন চাপাবাজ।
আর তবে যদি কটা চিরা মুড়ে আনতা তাহলে কি আর রোদের মধ্যে না খেয়ে কামতা?
আলামিনের ভিডিওগুলো দেখবেন, এই কঠিন চাপাবাজ, বুঝছেন, কি হয় না হয় দেখেন।
ক্ষেতের কামে যা যা লাগে সবই আমি আনছি, আর তুই কোনে দেখলি আমি না খেয়ে কানছি?
আলামিনে কিন্তু কম চাপাবাজ না, আলামিনের সেই চাপাবাজ, বুঝছেন। এই ছোট ছোট বাচ্চাগুলো যে ভিডিওগুলো বানায়
ইয়াল্লাহ,
কি হইলো আবার?
দেখতে মজা, হাসি হাসি পারে একবারে, বুঝছেন।
বেজাল একটা বাজ বয়সকে আগে আমি জানি ভাত তরকারি সবই দিছে, খালি তো নাই পানি।
দেখে মনে হয় দেখার ইচ্ছা হয়, মানে এরা আল্লাহ তাআলা এরা বুদ্ধি দিয়েই দিয়ে বাড়াইছে এই সব করার জন্য, বুঝছেন।
পানি আমি আইনে থইতাম কই তুই যদি আগে খাওয়ার আগে যে পানি নাই কষে কেমনটা লাগে।
আর ভিডিওগুলো এমন কোনো লোক নাই না দেখে কেউ হাসে না, সবাই হাসে। এই আলামিন একটা, আরিফুল একটা, আমার নাম হচ্ছে আরিফুল, এর নাম আরিফুল।
ওই যে দেখ বাড়ি একটা, ওই ব্যক্তি যাইয়ে কলে থেকে পানি আনবি, বোতল একটা চাইয়ে।
এই তো আমার তো বড় অসুবিধা। আমি আছি কি অসুবিধা, কি পিছিলে, আমি তো মনে করি আমারও ওস্তাদ, আমার ওই ওস্তাদ, আমি ওরই কাছে আমাকে আরো কাজ শেখার দরকার আছে।
কেমন যাবো রোদের মধ্যে, ইন্দে লাগে গরম, আর মানুষের বাচ্চা কুত্তু চলে আমার ঘরে সরম।
ওই দেখ খিদার ঠেলায় এখন খালি গরম হবো মাথা, আর কথা কইলে কত শুনবি, নিলে আজকে হয়ে যাবো এনে যাতা।
ছোট হলে কি হলো, সে আমার গুরু, কঠিন পিছিলা, আমি আর কি পিছিলা, তার তো বড় পিছিলা ওই, বুঝছেন।
তুমি এলে বড় মানুষ, তুমি সেন দেবে, আর আমি কি ভাত খাম, তুমি কি না খাবে?
ওর ভিডিওগুলো দেখে হাসি বাড়াবে ওই একটা, আলামিন একটা। আমি এদের ভিডিওগুলো দেখি, ফলো করি, এদের ভিডিওগুলো আমি দেখে নিজে নিজেই খুব হাসি, এমন খুব আমার ভালো লাগে এই ভিডিওগুলো দেখে।
তো গাইস, আমরা সবাই মিলে আরিফুলের ভিডিও দেখলাম। তো এখন সবাই মিলে দেখবো আল মামুনের ভিডিও। তারপর আপনারা কমেন্ট করে জানাবেন যে কার ভিডিওটা ভালো লাগলো এবং কি কার ভিডিওটা মজার লাগলো।
এরা কিন্তু আমি তো মনে করি এরা
গো চাচি কোথায় গেল গো?
আর জীবনে এরা বড় হলে এরা আর সামনে আরো এগিয়ে যেতে পারবে, আরো এগিয়ে যেতে পারবে। এই কারণে এর ভিডিওগুলো এমন কোনো লোক নাই দেখে না, সবাই দেখে, সবাই
এ কি হয়েছে রে, আমাকে কিসের ডাকলি?
গো চাচি আমি সেই বিপদত পড়ছি, আমার সহায় করবে।
মজা করে। আর ভিডিওগুলো সবসময় কথা কোনটা কি, যেমন আরিফুল একটা, আরিফুলের ভিডিওটা আরো মজা।
আচ্ছা কি বিপদত পড়ছস কত শুনি, যদি সহায় করবে পাই তাহলে সহায় করমু।
কেন ওর চাচা চাচা ভাতিজে এরা আসলে ওর চাচাও যে এরকম, ভাজতেও যে এরকম, বুঝছেন,
গো চাচি আমাকে সেই ভুক নাকছে, আমাকে কয়টা ভাত দিবে?
ও তুই ভাত চাস, আমি আরো ভাবছি অন্য কিছু সহায় চাবি।
সেই এরাও আসলে। হাসবেন আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে শেয়ার করবেন।
মাগনা ভাত কুতি পাওয়া যায়? হ্যাঁ, টিহা কামাই করতে কষ্ট লাগে না?
আমি যেন আরও নতুন নতুন ভিডিও এরা দেখতে পারি বা
যাই তুই ভাগ যা।
গো চাচি তোমার হাত ধরে কই প্লিজ না করিও না, আমাকে দুটো ভাত দাও, আমাকে সেই ভুক লাগছে।
নতুন নতুন ভিডিও আমি আপলোড যেন দিতে পারি। আমি আর নিজে ভিডিও দেখতেছি, সে মজা।
হাত ধরলেও কোনো লাভ নাই, হাত ধরলে কি ভাত পাওয়া যায় নাকি?
আপনারা দেখুন, আমিও দেখি।
যদি ভাত খাবে চাস তাহলে আমার বাড়ির কিছু কাম আছে, ওলে করি দে, তোকে ভাত দিমুলে আমি।
আচ্ছা ঠিক আছে চাচি, তোমার বাড়ির কাম করবো, কিন্তু কাম করা হলে আমাকে ভাত দিবে।
সবসময় ফানি ভিডিও এরা খুব বানায়, সে সুন্দর।
হ্যাঁ
আমিও মাঝে মাঝে ভিডিও তৈরি করি।
হ দিমু তো, তুই কোনো চিন্তা করিস না, আগে কাম কর, কাম করা হলে তোকে মাছ দি ভাত দিমু।
এরা থেকে ভালো ভালো কিছু দিতে চায়, যে আমার সঙ্গে সঙ্গী কম, মানে ভিডিও ধরার মতো লোক, ক্যামেরা ধরার মতো লোক কম
গো চাচি কি সত্যি আমাকে মাছ দিয়ে ভাত দিবে?
হ তোকে সত্যি মাছ দি ভাত দিমু,
পাওয়া। হয়তো আমরা কাজে ব্যস্ত থাকি, চাকরিজীবী আমরা, জব করি, এই কাজের ক্ষেত্রে
চাচি গো তাহলে কি কাম করবো কও?
তুই এটি থাক, আমি এলাই আসি।
যা যেটুকু হয় সেটা নিয়ে আমরা বানান চিন্তা করি, করতেছি। তারপর কাজে ফাঁকে ফাঁকে যে ভিডিওগুলো বানাচ্ছি, দিচ্ছি, আপলোড দিচ্ছি।
এই যে ধর, এই টেবিন বাড়িটা নে, নিয়ে তো চাচার দোকানত দিয়ে আয় যা।
আবার এমনকি আবার কারোর ভিডিও আমরা কপি করতেছি, কপি করে আমরা ছাড়ে দিচ্ছি।
তো চাচার দোকান তো দেখছস বাজারের মধ্যে, যাও তুই দিয়ে আয় যা।
এই কারণে ছাড়ে দিচ্ছি, আমরা সময় কম পাই কারণে আমার চ্যানেলগুলো বা ফেসবুক পেজটা
চাচি গো তাহলে আমি টিফিন বাড়ি দিবে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা।
ভালো থাকার জন্য আমরা এই ধরনের ভিডিওগুলো বানাই, বানিয়ে ছাড়ে দিই। ভিডিও দেখেন, দেখেন মজা পাবেন, হাসবেন হাসবেন হাসবেন। আমি থাকাতে নিজে নিজেই হাসি, সেই
গো চাচা, চাচি খাওয়া বাড়ে দিছে।
কাণ্ড দেহ তো, বেডিসর একেল পছন্দ আছে না নাই কেডা জানে, একটু কেডা পোনায় এই রোদের মধ্যে পাঠিয়ে দিছে।
কথাবার্তা সেই মজা লাগে, ভালো লাগে আমার, আমারও ভালো লাগে।
কত দেই এবার এটি হাঁটা নেও, টোটো দিয়ে যাও। হ্যাঁ দেই শুনে যা, আস্তে আস্তে যাও, বেশ যাও।
এইটুকু বাচ্চা আর এত বেরেন, আর কথা প্যাঁচ, আল্লাহ আর কথা প্যাঁচটা কিভাবে দিয়েছে আমি নিজেও বলতে পারবো না। দেখেন
এই যে ধর মাছ দি ভাত নিয়ে আসছি, এটি বসি ভালাকু খায়া বাড়িত যা।
এই ছোট ছোট বাচ্চাদের এত বেরেন, আমি যে ভিডিও বানাই আমারও এই মাথায় এই বেরেনগুলো আসে না। আমি নিজে ভাবি আলামিন মানে আরিফুল এই ভিডিওগুলো যে বানায়,
গো চাচি ভাতগুলা টুঙ্গা ধরে দাও।
কি হল, তুই না অল্প আগে কলি আমাকে সেই ভুক নেকছে, এখন ফিরি ঠুঙ্গাত ভরি চাইবে নেকছস, আমি তো কিছু বুঝলাম না, ব্যাপার কি?
বুঝছেন, কিভাবে বানায় এরা, কিভাবে সম্ভব, বুঝছেন? এই সবচেয়ে আরিফুলের মাথা তো হেভি বেরেন, হেভি।
চাচি হ, আমার সেই বোন লাগছে, কিন্তু ভাতগুলো আমি আমার ছোট বোনের জন্য নিয়ে যাবো।
আমি তো ওরে মনে করি আমার ওস্তাদ, বুঝছেন?
ও, তোর ছোট বোনের জন্য নিয়ে যাবি?
একটু ছোট একটা বাচ্চা, আমার ছেলের বয়সের থেকেও ছোট,
কে তোর বাপ নাই নাকি?
বাবা মা যদি বাসি দেখলা হয় তাহলে তোমার কাছে ভাত ভিক্ষা চাইলাম না হয়।
আমার ছেলের বয়সের থেকেও ছোট, তার মাথায় এত বেরেন, বুঝছেন, এত বেরেন, এত বুদ্ধি।
আমার মা বাবা নাই, আমি জানি আমার কি কষ্ট।
এমন সময় এমন একটা কথা বলবি আপনারা না হাসে কেউ যাওয়ার পারবেন না, সবাই হাসবেন,
এই পৃথিবীতে আমার ছোট বোন ছাড়া কেউ নাই।
ইস রে, তোর কথাগুলো শুনি আমি সেই কষ্ট পেলাম।
বুঝছেন? সেই বেরেন
আর তোর মা বাবা নাই তো কি হচ্ছে, আমরা তো আছি।
অসুধার মজা গাদি।
তোর যে কোনো অসুবিধা হলে আঙ্গতি আসিস, আমরা দিমু।
আমি কি আর অসুধা, আমার তো ডবল অসুধা, ওরা ডবল, বুঝছেন?
আর এলে ভাত তুই খা, তোর বোনের জন্য আমি ভাত দিমুলে ওলে নিয়ে যা যে সেলাই, এতে বসি খা।
আমি তো মনে করি ওরা আমার গুরু, এরা তো এত বড় পিছিলে, এত বড় মনে করো অসুধা বিষ, বুঝছেন? এরা আমার গুরু, ওরা আমি ওস্তাদ হিসেবে মানে সবসময় আরিফুল হক, আরিফুল ওস্তাদ মানে এই যে কঠিন অসুবিধা। দেখেন আপনারা ওর ভিডিওগুলো দেখবেন, প্রত্যেক ভিডিও আরিফুলের ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে দেখবেন আরিফুল কি রকম ভিডিও বানায়। আর ভিডিও দেখে কেউ না হাসিয়া যাবার পাবেন না।
এই টেবিল বাড়ির মধ্যে তোর ছোট বোনের জন্য ভাত দিছি, আরো যদি কোনোদিন কোনো কিছু লাগে তাহলে এতে আসিস, আমি দিমু।
আসলে ছেলে ছোট হোক, এই ভিডিওগুলো বানায় দেখার মতো মনে করো, দেখে হাসিয়া না কেউ যাওয়া পারবেন না, এত সেই।
হ্যাঁ।
আপনারা দেখেন, আমিও দেখতেছি, দেখেন।
এই যে তোর জন্য আমি ভাত নিয়ে যাচ্ছি। ভাইলে আমার জন্য ভাত কোথায় নিয়ে আসলি? কোথায় নিয়ে যাচ্ছি, তুই ভাত খা।
আর একটা কথা বলি, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, সবারই মাঝে যেন পৌঁছে যায়, দেখবেন। আল্লাহ হাফেজ।
তো গাইস, আমরা সবাই মিলে কিন্তু আল মামুন এবং আরিফুলের ভিডিও দেখলাম। তো কার ভিডিওটা ভালো লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, এবং কি তাদের চ্যানেলে যদি আপনারা ঘুরে আসতে চান এবং তাদের চ্যানেল যদি সাপোর্ট করতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তাদের চ্যানেলে যান, তাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আরও ভালো ভালো ভিডিও ছাড়বো। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।